উত্তরবঙ্গের একটি জনপ্রিয় হিল স্টেশন হলো মিরিক। আর এই মিরিকের খুব কাছেই একটি অফবিট পাহাড়ে ঘেরা গ্রাম হলো সৌরিনি। আজ আমাদের গন্তব্যস্থল হলো এই সৌরিনি। নমস্কার সকলকে, Nature Extrovert চ্যানেলটিতে আপনাদের সকলকে welcome. আজ এই ভিডিওর মাধ্যমে সৌরিনি গ্রামটি সম্পর্কে সমস্ত তথ্য, কি করে যেতে হবে, কোথায় থাকবেন, কত খরচ পড়বে, সমস্ত তথ্য জানাবো। ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। উত্তরবঙ্গগামী যে কোনো রাতের ট্রেন ধরে চলে আসুন এনজিপিতে। এনজিপি স্টেশন থেকে বেরিয়ে অটোতে চেপে আপনারা চলে আসুন শিলিগুড়ি জংশনে। জংশন থেকে আপনারা রিজার্ভ গাড়িতে বা স্টেশন থেকে ঠিক বাইরেই মিরিক স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন মিরিক যাওয়ার শেয়ার গাড়ি। এক্ষেত্রে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে আড়াই থেকে তিন হাজার এবং শেয়ার গাড়িতে ভাড়া পড়বে শুধুমাত্র দুশো টাকা জনপ্রতি। শিলিগুড়ি জংশন থেকে দার্জিলিং মোড় হয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম সৌরিনির পথে। মিরিকের ঠিক ছ কিমি আগে ড্রাইভার দাদা আমাদেরকে নামিয়ে দিল সৌরিনি বাজারে। সৌরিনি বাজার থেকে একটি ছোট্ট গাড়ি রিজার্ভ করে আমরা চলে আসলাম আমাদের আড্ডাহাট ফার্মস্টেতে। এক্ষেত্রে আমাদের ভাড়া পড়ল শুধুমাত্র দুশো টাকা। চলুন তাহলে ভিডিওটি দেখতে থাকুন, বাকি সমস্ত তথ্য আস্তে আস্তে আপনাদেরকে শেয়ার করব। এখানে এসে প্রথমেই রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো রুম, দেখতেই পাচ্ছেন। এটা বিছানা, পাশে একটা টেবিল দেওয়া রয়েছে। বেশ সুন্দর রুমটা, দুটো কম্বল দেওয়া আছে, সঙ্গে অ্যাটাচ বাথরুমও আছে। বাথরুমটা খুবই পরিষ্কার। এখানে একটা বেসিনও আছে, হ্যান্ড ওয়াশও আছে। রুমের ভেতরেই রয়েছে একটা আয়না, সঙ্গে একটা টেবিলও দেওয়া রয়েছে এবং এখানে ফ্রি ওয়াইফাইও আপনারা পাবেন। রুমে ঢুকেই ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম আমাদের লাঞ্চ করতে। চলুন দেখে নিই আজকে আমরা লাঞ্চে কী কী খাচ্ছি। রয়েছে সাদা ভাত, সঙ্গে ঝুরি আলু ভাজা, স্যালাড, একটা সবজি, পাঁপড় এবং সঙ্গে রয়েছে ডিম কারি।
লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সৌরিনি গ্রামটি ঘুরে দেখার জন্য। আমাদের ফার্মস্টে থেকে বেরিয়েই একটু ওপরে রয়েছে কিউই এবং অ্যাভোকাডোর বাগান। ফার্মস্টের দাদার ছোট্ট একটি ছেলে আমাদেরকে নিয়ে গেল গ্রামটি ঘুরে দেখানোর জন্য। আমরা এর সঙ্গে দেখতে পেলাম পাহাড়ি বিনসের কিছু বাগান। এইভাবেই আমরা গ্রামটি ঘুরে চলে আসলাম আমাদের ফার্মস্টেতে। সন্ধেবেলা ফার্মস্টের সৌন্দর্য উপভোগ করতে করতেই চলে এলো আমাদের স্ন্যাক্স। আজ স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া ও দার্জিলিং টি। আপনারা যদি অন্য কিছু খেতে চান ফার্মস্টের দিদিকে বলবেন, দিদি সেটা তৈরি করে দেবে। সেক্ষেত্রে আপনাদের একটু চার্জ লাগবে এক্সট্রা। আজ ডিনারে ছিল চিকেন, ডাল এবং সবজি। প্রত্যেকটা রান্নাই খুব সুস্বাদু এবং পরিষ্কার। আজকের সকালটা শুরু হলো পাহাড়ের সানরাইজ দিয়ে। দেখতে দেখতেই ফার্মস্টের দাদা আমাদেরকে দিয়ে দিল সকালের চা এবং বিস্কিট। চা বিস্কিট খেয়েই আমি চলে গেলাম ফার্মস্টের দিদির রান্না দেখতে। ফার্মস্টের দিদি আমাদের জন্য বানাচ্ছিল ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে ছিল রুটি এবং সবজি। আপনারা যদি বড় গ্রুপে আসেন এবং আপনারা চান যে নিজেরা রান্না করে খাবেন, তাহলে সেই ব্যবস্থা এখানে নেই। তবে আপনারা দিদিকে বললে দিদি সমস্ত রান্না করে দেবে। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই ওনাদের কিচেনটা। গল্প করতে করতে ফার্মস্টের দিদি আমাকে নিয়ে গেল তার ফার্মটা ঘুরে দেখার জন্য। চলুন শুনে নিই দিদি কি বলছে তার ফার্ম সম্পর্কে।
है एक और ये है, और इसको सी भी बोलता है, सी भी। इसको खाने में दाल भी खा सकते हैं, आलू के साथ भाज के भी खा सकते हैं ये वाला। और इसमें भी थोड़ा वो है सब्जी वगैरह जो भी बोलते हैं, ज़्यादा से ज़्यादा हमारा इधर का ही सब्जी बनता है।
স্নান দান করে রেডি হয়ে চলে আসলাম আমাদের ব্রেকফাস্ট খেতে। ব্রেকফাস্ট সেরেই আমি চলে গেলাম বনফায়ারের জায়গায়।
বড় গ্রুপে এলে এখানে বসে আপনারা বনফায়ার করতে পারবেন। দেখুন কি সুন্দর চারিপাশের পাখির ডাক, ঝিঝি পোকার ডাক এখানে পাওয়া যাচ্ছে। তাহলে এখন চলুন আপনাদেরকে বলে দিই এখানে থাকা খাওয়ার খরচ কত পড়বে। পার পার্সন এখানে তেরোশো টাকা করে পড়ে। এখানে ইনক্লুড রয়েছে লাঞ্চ, সন্ধ্যার স্ন্যাক্স, রাতের ডিনার, সকালের চা এবং সকালের ব্রেকফাস্ট। আমি ডেসক্রিপশনে এবং স্ক্রিনে ওনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে গেলাম মিরিকের সাইট সিন দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা চলে গেলাম মিরিক লেকে। মিরিক লেকটা চারিপাশে পাইন বনে ভরপুর একটা সৌন্দর্যে ভরা জায়গা। মিরিক লেক দেখে সেখান থেকে আমরা দেখে নিলাম গোপালধারা টি এস্টেট এবং আশেপাশের কিছু ছোট ছোট জায়গা। আজই আমাদের বাড়ি ফেরার পালা। আমরা বেরিয়ে গেলাম মিরিক থেকে এনজিপির উদ্দেশ্যে। এই পাহাড়ে ঘেরা জায়গা দেখতে দেখতে এবং এখানকার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম বাড়ির পথে। আজ এইটুকুই বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন একটা অফবিট জায়গা নিয়ে আপনাদের কাছে। ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।